কচুটাকে কচু শাকটা সিদ্ধ বসিয়েছি, তো ওগুলো সিদ্ধ হচ্ছে, এরকম সিদ্ধ হয়ে গেছে। ওখানে ছেঁকে নেবো। তো কড়াইটা গরম হয়ে গেছে, ওখানে আমি তেলটা দিয়ে দেবো। তো তেল দিয়ে দিচ্ছি। কচুর শাকের জন্য মেন হলো রসুন। রসুন দেখো মানে কচুর শাকের সাথে রসুন না দিলে তো যতই তুমি মশলা দাও কিছু হবে না, স্বাদে কখনো আসবে না। তাই আগে কয়েকটা লঙ্কা ভেজে নেবো। কচুর শাকের সাথে লঙ্কা খেতে হয়, লঙ্কা না খেলে তো কচুর শাক ভালো লাগবে না, তাই লঙ্কা ভেজে নিচ্ছি। আর এই দেখো মরিচগুলো বাছছি, এখন মরিচগুলো হয়ে গেছে ভাজা, এখন আমি নামিয়ে নেবো। আর এখানে দেখো আমি রসুন থেতা করে রেখেছি, এখন দিয়ে দিলাম রসুন। এখন রসুন ভেজে নেবো, একটু লাল লাল হলে এরপরে দিয়ে দেবো। আর কচুর শাকের সাথে মানে কি বলবো, রসুন যদি না হয় তাহলে যতই মশলা তুমি দাও, রসুন না হলে কখনো টেস্টটা আসবে না। ওর যে একটা টেস্ট আছে আলাদা, ও টেস্টটা মানে কখনো তুমি পাবে না। এখন আমি কচুর শাকটা ঢেলে দেবো। দেখো আমার মানে রসুনটা পুরোপুরি হয়ে গেছে, এখন টেস্টটা আসবে রসুনের। আর এখন আমি কচুর শাকটা দিয়ে দেবো। দিয়ে দিলাম। এই দেখো অনেকদিন পরে কচুর শাক করছি। সৃষ্টি বৃষ্টি কিন্তু সৃষ্টি বৃষ্টি ওর পাপাকে বাড়িতে নিয়ে আসছে, কেন নয় জানো, সৃষ্টি সৃষ্টিকে আমরা স্কুলে দিয়ে দিয়েছি এবছর। ও আজকে মানে বন্ধার পরে আম কাঁঠাল পাকার পরে তো বন্ধ দেয়, বন্ধার পরে আজকে আবার স্কুল তোদের শুরু হলো। আজকে সকালবেলা ওরা চলে গেলো স্কুলে, আর আমি একা এখন ঘরে রান্না করছি। ওরা এসে দেখলে যদি কচুর শাক রান্না করছি ওরা অনেক খুশি হয়ে যাবে দেখে। মানে কচুর শাক সবাই ভালো পায়, মানে অনেক পছন্দ করে ওরা। ওরা এসে দেখলে এখন আমি একটু লবণ দিয়ে দেবো, হলুদ দিয়ে দেবো। এখন দিয়ে দিচ্ছি একটু লবণ দিয়ে, এক চামচ লবণ দিলাম আর হাফ চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি। আর একটু আমি খুব ভালো করে নেড়ে নেবো, লবণ মেরে লবণ আর হলুদ ভালো করে নেড়ে মেশাতে হবে, তাহলে মিশে যাবে। আর এদিকে দেখো তিনটা কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি। আর এই দেখো আমার হাতে কি হয়েছে দেখো, কচুর শাক কেটেছি না, এই জন্য হাতটা দেখো কীভাবে দাগ পড়েছে। এই দেখো কচুর শাকগুলো কত দেখো মিক্স হয়ে গেছে। আর কচুর শাকের অত সুন্দর সেন্ট আসছে না, অসাধারণ লাগছে। আর একটু শুকাবো ভালো করে। এই দেখো আমার কচুর শাকটা হয়েছে। আর কচুর শাকের সাথে আম, লেবু, শুকনা মরিচ, ভুজিয়া, আর দেখো ডিম, কত কিছু আছে দেখো সব। এই দেখো।